আমরা বানাবো আলুর চপ, তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা আলু, কেটে নেব। আলু সিদ্ধ করে নেওয়ার জন্য জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে অল্প লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি, এবারে ঢাকনা চাপিয়ে দেব। নিয়েছি বেসন, দিয়ে দিয়েছি এক চিমটা খাওয়ার সোডা আর অল্প রং। লবণ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছে গোটা জিরে। মাখিয়ে নেব সুন্দর করে। অল্প অল্প করে জল দিতে হবে। আগে থেকে গুলে রাখলে একটু ভালো হয়। ভালো করে ফাটিয়ে নিতে হবে। ভালো করে ফাটালে চপগুলো ফুলবে সুন্দর। আলু সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে দিয়েছি। এবার আমরা ছেঁকে নেব। ছেঁকে নিচ্ছি, আলু সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, জিরে, আদা কুচি, রসুন কুচি নিয়ে নিয়েছি। আমরা ভেজে নেব আলু মাখানোর জন্যে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি লঙ্কা ভাজার জন্যে। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দরভাবে বাদামি করে ভাজতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, গোটা জিরে দিয়ে আলুটা মাখালে চপটা খেতে খুব সুন্দর লাগে।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব আলু মাখানোর জন্য। লঙ্কাটা হালকা গুঁড়ো করে নিচ্ছি নুন দিয়ে। এবার আমরা আলু মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি ভাজা লঙ্কা গুঁড়ো করে, আর পেঁয়াজ, আদা, রসুন একসঙ্গে ভেজে নিয়েছি, জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমরা মাখিয়ে নেব। আলু মাখা হয়ে গেছে, গোল পাকিয়ে নিচ্ছি। আলু গোল পাকানো হয়ে গেছে। থালায় হালকা করে বেসন ছড়িয়ে দিয়েছি যাতে না আলু মাখাটা জড়িয়ে যায়। পলি নিয়ে এরকম করে চাপটে নিতে হবে। দেখুন চাপটা হয়ে গেছে। সব আলুগুলোকে চাপটে নিয়েছি। এবার আমরা ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি চপ ভাজার জন্য। এতে চপ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি।